বয়স যত বাড়ে আমরা তত নীরবতার প্রেমে পড়ি। হই হট্টগোলের বাইরে একটা গোপন জীবন যাপন করতে ভালোবাসি। শতাধিক লোক দেখানো বন্ধুর প্রাচুর্য ছেড়ে আমরা দুটো আসল বন্ধুর সাথে সুখ দুঃখের গল্প করতে শিখি। দেখনদারি সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে খুব গোপনে কারো কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখতে শিখি। কে সারা জীবন পাশে থাকতে এসেছে আর কে খড়কুটোর মতো সামান্য ঝড়ে উড়ে যাবে তা বুঝতে শিখি। অপ্রত্যাশিত অপমানে, নিন্দায়, বিশ্বাসঘাতকতায় চুপ থাকতে শিখি। কার কথা ভেবে চোখের জল ফেলা উচিত আর কার কথা একফালি হাসি হেসে এড়িয়ে যাওয়া উচিত বুঝতে শিখি। জীবনের এই লম্বা সফরে আমরা প্রত্যেকেই আসলে একটা যাত্রীবাহী ট্রেনের মতো। বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝতে শিখি কোন স্টেশনে থামতে হবে আর কোন স্টেশন আসার আগেই গতিবেগ বাড়িয়ে দিতে হবে।